অ্যাজ আ হোস্ট যে কোনো ইভেন্টের ফার্স্ট তিন মিনিট থেকে পাঁচ মিনিট তোমার জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, কারণ এই তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমার ওপেনিং স্পিচ থাকে এবং এই ওপেনিং স্পিচ এতটাই ইম্পর্টেন্ট যেটার উপর ভিত্তি করে তোমার পুরো এন্টায়ার ইভেন্টটা কীভাবে যাবে, ঠিক কতটা সাকসেস হবে সেটা কিন্তু নির্ভর করে। এবং শুধুমাত্র তাই নয়, তোমার অডিয়েন্স এই ওপেনিং স্পিচের উপর ডিপেন্ড করে তোমাকে জাজ করে যে তারা তোমাকে পছন্দ করবে কি না করবে। কারণ এই ওপেনিং স্পিচের মধ্যে দিয়ে তুমি তোমার কনফিডেন্স, তোমার এনার্জি, তোমার প্রিপারেশনস অ্যান্ড তোমার এক্সপিরিয়েন্স সমস্তটা তোমাকে কিন্তু দেখাতে হবে। তো সেই কারণে এই ওপেনিং স্পিচটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। আর অলওয়েজ আমি বলি এটার উপরে ভীষণভাবে ফোকাস করো, কারণ তোমার first appearance is the last appearance, এটা কিন্তু অলওয়েজ তোমাকে মাথায় রাখতে হবে। তো আমরা এই যে ফার্স্ট অ্যাপিয়ারেন্স এর কথা বলছি, মানে ওপেনিং স্পিচের কথা বলছি, এখানে এটা এটা কেন বলছি, মানে কি কারণে? আমরা তো সবাই যারা অ্যাজ অ্যান অ্যাঙ্কার কাজ করতে চাই, আমরা জানি কিভাবে কি হোস্ট করতে হয়, কিভাবে কি কথা বলতে হয় বা কোনটায় কোন জায়গায় কিভাবে প্রেজেন্ট করতে হয়, এটা জানি। সমস্যাটা কোথায় হয়? এই সমস্যা এখানেই হয়, কারণ আমরা যেটা করে থাকি বেসিক্যালি, আমরা যে কোনো ইভেন্ট হোস্ট করবার আগে আমরা কিন্তু জেনে যাই, তার ডিটেলসটা জেনে যাই যে আজকের স্পেশালি আজকের ইভেন্টটা কিসের উপর ভিত্তি করে হচ্ছে এবং এখানে ঠিক কী কী পারফরমেন্স হতে চলেছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কি না, বা এ কার পরে কী পারফরমেন্স, এগুলো কিন্তু আমরা জেনে যাই। তো according to that details we can make our road map. কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা কিন্তু ওই ওপেনিং স্পিচটা কিন্তু করি না। তো এটা কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট, যার জন্য আমরা আজকে এটা নিয়ে আমার মনে হলো ডিসকাশন দরকার আছে। তো সেই কারণে আমি এই সংক্রান্ত একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক কেন করছি সেটাও নিয়ে সেটা নিয়ে যখন কথা বলবো তখন বুঝেই যাবে। Anyway, hi, my name is Jojo and you are watching Jojo's Entertainment. অনেকদিন পরও দেখা হচ্ছে। আর এই ভিডিওটা আজকে স্পেশালি হচ্ছে তাদের জন্য যারা কর্পোরেট শো হোস্ট করতে চাও বাট জানো না exactly how to prepare corporate script and how to start corporate event, তো তাদের জন্য। তো আজকে যেটা আমরা করব, কর্পোরেট একটা শোয়ের স্ক্রিপ্ট কীভাবে তৈরি করা যেতে পারে বা কিভাবে হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে কয়েকটা কথা আমি অ্যাঙ্কারিং সংক্রান্ত বলে রাখি। নাম্বার ওয়ান, আমরা যেহেতু অনেক ধরনের শো হোস্ট করে থাকি, মানে আমরা সেটা হতে পারে নাচের প্রোগ্রাম, হতে পারে গানের প্রোগ্রাম, হতে পারে বার্থডে পার্টি, হতে পারে কোনো বিয়ে বাড়ি, তো এত ধরনের যে আমরা প্রোগ্রাম হোস্ট করে থাকি, তো সেই ক্ষেত্রে কী হয় না, আমাদের একটা গতানুগতিক ধারণা হয়ে গেছে যে আমরা ঠিক আছে, কিছু শেরো শেরো শায়রি ব্যবহার করে নেবো, কিছু শায়রি বলে দেবো, তো এইভাবে স্টার্ট করবো এবং মাঝে মাঝে কিছু একটা দুটো করে শায়রি বলে দেবো, তো আমাদের কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। কিন্তু না, কর্পোরেটের ক্ষেত্রে কিন্তু আমি অলওয়েজ সাজেস্ট করি, পার্সোনালি আমি সাজেস্ট করবো যে ইনস্টেড অফ শায়রি তুমি মোটিভেশনাল কোটেশন ব্যবহার করো, সেটা কিন্তু তোমার জন্য অনেকখানি এফেক্টিভ হবে। এবং তোমার ওপেনিং স্পিচ শুরুর আগে তুমি একটা মোটিভেশনাল কোটেশন দিয়ে স্টার্ট করো, সেটা কিন্তু তোমার ওপেনিং স্পিচকে অনেক বেশি এনহ্যান্স করবে। Okay, number two, language, which is very important. Corporate show শুনলেই কেমন একটা মনে হচ্ছে না, অফিস একটা কালচার, এক সব হাইফাই প্রোফাইলের লোকজন, তো সেখানে শুধুমাত্র শুধুমাত্র ইংলিশে কথা বলতে হবে, ইংরেজি বলতে হবে, না, একদমই তা নয়। কিন্তু কর্পোরেট শো মানেই যে তোমাকে শুধুই ইংরেজিতে কথা বলতে হবে একদমই নয়। হ্যাঁ, ইংলিশে বললে ভালো হয়, তবে তোমাকে তার আগে একবার জেনে নিতে হবে যে তোমার ক্লায়েন্ট কারা আছে, মানে তুমি যাদের সঙ্গে কথা বা যাদের সামনে পারফর্ম করতে চলেছো, তো সেই ক্লায়েন্ট তারা বাংলা বা হিন্দিতে কতটা কমফোর্টেবল, বা তুমি তোমার ক্লায়েন্টের সঙ্গে একবার কথা বলে নিতেই পারো। যদি মনে হচ্ছে যে হ্যাঁ এখানে বাংলা বা হিন্দি চলতে পারে, তো ডেফিনেটলি I suggest কি go ahead with Bengali, English and Hindi also. তো মিক্স করে তুমি তোমার প্রেজেন্টেশন দাও, সেটা মনে হয় তোমার জন্য অনেক বেশি ভালো হবে। And final and very important thing number three, that is কখনো কোনো স্ক্রিপ্ট মুখস্থ করে অন্তত বা মেমোরাইজ করে তুমি স্টেজে যেও না, পারফর্ম করতে যেও না, তাতে করে তোমার প্রবলেম হবে। এবং এই যে প্রবলেমটা হবে না, যদি কোনো কারণে তুমি ভুলে যাও মাঝ মাঝপথে, ম্যানেজ করতে পারবে না, বস পুরো ঘেটে যাবে। তো এটা কখনো করতে চাও না, অর্থাৎ মুখস্থ করো না। হ্যাঁ, তুমি একটা স্ক্রিপ্ট বানাও বা কারোর থেকে একটা স্ক্রিপ্ট কেউ তোমাকে সাজেস্ট করলো যে এটা হতে পারে, তো সেই স্ক্রিপ্টটাকে তুমি একবারের জায়গায় পাঁচবার পড়ো, দশবার পড়ো, বুঝে নাও, স্ট্রাকচারটা দেখে নাও যে এরকমভাবে বলেছে, এরকমভাবে হতে পারে। সেটা নিয়ে তুমি যখন অন স্টেজ আছো, তো অ্যাট the time তুমি না, তুমি তোমার প্রেজেন্স অফ মাইন্ড ইউজ করো, তুমি তোমার মতো করে সেটাকে প্রেজেন্ট করো, মুখস্থ করার চেষ্টা কখনোই করো না। তো এই তিনটে জিনিস মাথায় রাখো, আমার মনে হয় তোমার পারফরমেন্স অনেক বেশি এনহ্যান্স হবে, অনেক বেশি ভালো হবে। তো এবার আসি মেন কথাতে, যেটা নিয়ে আমরা আজকের ভিডিওটা বেসিক্যালি করছি, সেটা হচ্ছে স্ক্রিপ্ট। কর্পোরেট স্ক্রিপ্ট কিভাবে করলে ভালো হয়। দেখো, আমি আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা আমি ব্যক্তিগতভাবে আমি যখন কোনো শো হোস্ট করতে যাই কর্পোরেট শো, সেই ক্ষেত্রে আমি কিন্তু এটা ব্যবহার করে থাকি। তার মানে কখনোই আমি সাজেস্ট করবো না যে তুমি এই স্ক্রিপ্টটাই হুবহু ব্যবহার করো বা কপি পেস্ট করো। হ্যাঁ, তুমি স্ট্রাকচারটাকে ডেফিনেটলি ফলো করতে পারো, বাট বাকিটা তুমি তোমার নিজের মতো করে করো। ওকে, আর আমি যেটা বলছি, হ্যাঁ, এর মধ্যে অনেক এডিট থাকে, অনেক কিছু অ্যাড থাকে, তো এটা ডিপেন্ড অন সিচুয়েশন। ওকে, তো আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, বাকিটা তোমরা বুঝেই যাবে। ওকে, আমি যেমনটা বললাম শুরুতেই আমি একটা কোটেশন দিয়ে স্টার্ট করি, অ্যান্ড তারপর যে স্পিচটা দিই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
All right, ladies and gentlemen, very good evening to all of you in this beautiful evening. This is Jojo here, your host and host for this lovely evening. I appreciate each and every one of you for taking the time out from your heavy schedule and make this evening beautiful. So, today we are here to celebrate the past, enjoy the present, and look forward to the future. We are here to celebrate your continuous dedicated effort put in by each and every one of you for this great company and make this company what it is today now. So as I see, I must say all the champions are sitting in front of me. So for the, all the champions, please give a huge, huge round of applause for every one of you. That's great. Okay, so today's